টি টোয়েন্টির নিয়মিত অধিনায়ক লিটন দাস ব্যাক করেছেন, খুব ভালো সংবাদ। লিটন তার দলের স্ট্র্যাটেজি কিভাবে সেট করবেন, কাদেরকে সুযোগ দেবেন, খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি লিটনের অবর্তমানে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেওয়া জাকের আলী অনিকের ব্যাপারে লিটন ঠিক কি সিদ্ধান্ত নেন। তিনি কি তার মতো করে যৌক্তিকভাবে জাকেরকে সরিয়ে অন্য কাউকে সেখানে সুযোগ দেন, নাকি তিনিও কোরামটা মেনটেন করে চলেন, এটা দেখার জন্য অপেক্ষা করতেই হচ্ছে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ফেভারিট হিসেবে মাঠে নামবে বলে আমি বিশ্বাস করি। আপনি কি বিশ্বাস করেন সেটা তো আপনার ব্যাপার, কিন্তু কেন আমি এটা বিশ্বাস করি এর যুক্তিগত ভিত্তি রয়েছে।
বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম electrolyte drinks Active Plus. Be hydrated, stay active.
সেই যুক্তিগত ভিত্তিগুলো আসলে কি কি? প্রথমত হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে টি টোয়েন্টি টিম ওয়াইজ দুর্দান্ত ফর্মে রয়েছে। কেন? আফগানিস্তানকে সবশেষ সিরিজে হোয়াইট ওয়াশ করেছে, নেদারল্যান্ডসকে হারিয়ে এশিয়া কাপে খেলতে গিয়েছে, এশিয়া কাপে গিয়ে ডিজাস্ট্রাস পারফরমেন্স করেছে যেটা প্রত্যাশিত ছিল। তার আগে শ্রীলঙ্কা, পাকিস্তান দুই দলকে হোম সিরিজে বাংলাদেশ হারিয়েছে। অর্থাৎ দেশের মাটিতে বাংলাদেশ টি টোয়েন্টি দল হিসেবে ভালো করছে। এর সঙ্গে আপনি সাইফের দুর্দান্ত ফর্ম কিংবা সাইফের ভালো ক্রিকেট খেলা, top of the order, Liton খুব ভালো ফর্মে আছেন, রিশাদ দারুণ রোল প্লে করছেন, শেখ মাহিদি বল মুস্তাফিজ বরাবরই ভালো করছেন। So as a group T টোয়েন্টিতে বাংলাদেশ ভালো অবশ্যই করছে। হ্যাঁ, আপনি অবশ্যই বলতে পারেন যে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে হেরেছে, পাকিস্তানে গিয়ে পাকিস্তানে বাজেভাবে হেরেছে টি টোয়েন্টি সিরিজ, অবশ্যই তাই। কিন্তু তারও আগে ওয়েস্ট ইন্ডিজে এই লিটনের নেতৃত্বেই বাংলাদেশ এই ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে এসেছে। সো ওয়েস্ট ইন্ডিজের এই দলটার পোটেনশিয়াল আছে, কিন্তু বাংলাদেশের এই দলটা টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের তুলনায় বাংলাদেশের কন্ডিশনে ডেফিনেটলি এগিয়ে আছে, এটা আমি মানি। সো একই সঙ্গে আপনার বাংলাদেশের এই মুহূর্তে আরেকটা যে ব্যাপার, যে লিটন দলে ফেরার ফলে যেটা হয়েছে যে ব্যাটিং ডেপথটা খুব ভালো তৈরি হয়েছে। মিডল অর্ডারে যে বাংলাদেশের ধুঁকতে থাকা, জাকের আলী যখন টিমকে ক্যাপ্টেন্সি করছিলেন টিমকে নিয়ে, মিডল অর্ডার কিন্তু ঢুকেছে। লিটন কোথায় ব্যাট করবেন আমি জানি না, লিটন যদি স্বাভাবিকভাবে তিনে ব্যাট করেন, লিটন চাইলে চারেও ব্যাট করেন, সেটা তার ব্যাপার। সো লিটন আসার ফলে যেটা হয়েছে যে ব্যাটিং লাইন আপটা অনেকখানি স্ট্রং হবে এবং বরাবরই যে ব্যাপারটা বাংলাদেশকে ভোগাচ্ছে সেটা ব্যাটিং, এবং লিটন আসার ফলে ওই ভোগান্তিটা কমবে বলেই এই মুহূর্তে এক্সপেক্ট করতে পারি। আর চট্টগ্রামের মাঠ যদি আপনি হিসেব করেন, আপনি যদি বাংলাদেশের সবশেষ চট্টগ্রামের মাঠে টি টোয়েন্টিতে পারফরমেন্সগুলো দেখেন, যে বাংলাদেশ জিম্বাবুয়ের এগেইনস্টে তিনটা ম্যাচ খেলেছে, তার আগে আয়ারল্যান্ডের সঙ্গে খেলেছে, জিম্বাবুয়ের সঙ্গে সবগুলোই জিতেছে, আয়ারল্যান্ডের সঙ্গে শেষ ম্যাচটা বোধহয় হেরেছিল, ওখানে আপনার আয়ারল্যান্ডের সঙ্গে সেকেন্ড ম্যাচে বোধহয় এক্স্যাক্ট মনে নেই আমার, লিটন ওপেন করেছিলেন কত সাতচল্লিশ না বিয়াল্লিশ বলে একাশি করেছিলেন। সো চট্টগ্রামের মাঠে রান হয়, রান হবে। আর বাংলাদেশের এই দলটা এখন টি টোয়েন্টিতে যে অবস্থায় আছে, রান করার প্লেয়ার টপ অর্ডার আছে, কিন্তু দলটাকে বিপদে ফেলাচ্ছে আমাদের মিডল অর্ডাররা, তাওহিদ হৃদয়রা, জাকের আলী অনিকরা, কিছু ক্ষেত্রে শামীম পাটোয়ারিরা। তারা মিডল অর্ডারের ওই জায়গাটা ঠিক মতো ধরতে পারছেন না, খেলাটা গুছিয়ে খেলতে পারছেন না, যে কারণে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় টপ অর্ডার রান করার পরও বাংলাদেশ যথেষ্ট রান করতে পারছেন না, কিংবা টপ অর্ডার যেদিন ফেল করছে মিডল অর্ডার সেদিন কোনো রকম টেনে টুনে একটা জায়গায় যাচ্ছে, বোলারদের উপর প্রেশার বেশি হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো ডেফিনেটলি অ্যাড্রেস করবেন লিটন, বা অ্যাড্রেস করেছেনও আমি মোটামুটি নিশ্চিতভাবেই বলতে পারি, এবং সেই স্ট্র্যাটেজি নিয়েই মাঠে নামবেন। কিন্তু আবারও বলছি, চোখ থাকবে জাকের আলী অনিককে নিয়ে লিটন আসলে ঠিক কী করেন, কেননা যে কোরামটার কথা, যে কোচের নেতৃত্বে কোরাম পরিচালিত হয়, সেই কোরামে কারা কারা আছে সেই নামগুলো কিন্তু আমরা কখনো বা আমি কখনো পার্সোনালি সামনে সেভাবে সরাসরি ডিসক্লোজ করিনি, এখনও করছি না, কিন্তু ভবিষ্যতে করার উপযুক্ত সময় আসবে বলেই আমার অনুমান। সো এই কারণেই লিটন জাকের আলী অনিককে নিয়ে কি সিদ্ধান্ত নেন, ক্যাপ্টেন কোচের সঙ্গে কোনো দেন দরবারে যান কি না, কিংবা ক্যাপ্টেন কোচের কথা চুপ করে মেনে নিয়ে কোরামের দিকেই নিজের মাথা হেলিয়ে রাখেন কিনা, এটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। ম্যাচের পাশাপাশি এই বিষয়টা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এই জন্য যে বাংলাদেশ টিমের ড্রেসিং রুমে এই যে কোরামের বিষয়টা, পার্টিকুলার কিছু প্লেয়ারকে অতিরিক্ত প্রিভিলেজ কিংবা খারাপ পারফরমেন্স পরও সবসময় সুযোগ দিয়ে যাওয়া, এটা বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি করছে, খুব বাজেভাবে ক্ষতি করছে। এখন আপনাদের সেটা হয়তো মনে হবে না, কিন্তু লং রানে এটার ইম্প্যাক্ট ড্রেসিং রুমে থাকবে। প্লেয়ারদের মধ্যে অবিশ্বাস তৈরি হবে, প্লেয়ারদের মধ্যে সন্দেহ তৈরি হবে, প্লেয়ারদের মধ্যে নিজেকে সবটুকু উজাড় করে দেওয়ার যে মানসিকতা, সেখানে আঘাত করা হবে, এবং অলরেডি হচ্ছেও। সো এ কারণেই ড্রেসিং রুমে কে কি করছে এই বিষয়গুলো আস্তে আস্তে সামনে আসা জরুরি। যদি সেটা বাংলাদেশ ক্রিকেটের বিপক্ষে যায়, বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতির কারণ হয়, প্রয়োজনে নাম ধরে ধরে বলা উচিত, বা আমরা বলবো বা আমি বলবো যে এই মানুষগুলো বা এই মানুষ পার্টিকুলার বা এই ক্রিকেটার পার্টিকুলারলি এই কাজ করছেন। সো তার আগ পর্যন্ত নিশ্চিতভাবেই আমরা অপেক্ষা করবো এবং দেখতে চাইবো যে বাংলাদেশ ক্রিকেটের স্বার্থেই সবাই একাট্টা হয়ে একসাথে কাজ করছেন।